ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক যেন জান্নাতের দুধের নদীর ফোয়ারা, যেন জান্নাতের দুধের নদীর ফোয়ারা অথবা জান্নাতের মধুর ফোয়ারা। আল্লাহু আকবার। আমাদের মধ্যে কিছু আলেম আছে যারা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, তবে উনি উত্তম মানুষ, কেননা ওনার কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না, শুধু এতটুকুই পার্থক্য। আমি ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, আপনি কিভাবে বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের মতো? আপনার থুতু আমার থুতু যদি কোনো মানুষের উপরে পড়ে, কোনো মানুষের কাছে লেগে যায়, শরীরে লেগে যায়, তাহলে ওই মানুষটা আপনার প্রতি আমার প্রতি তেড়ে আসে, মারতে আসে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওনার থুতু মোবারক থেকে জান্নাতের ফোয়ারা বের হয়, জান্নাতের দুধের নদীর ফোয়ারা বের হয়, মধুর ফোয়ারা বের হয়। তাহলে আপনার আমার মধ্যে পার্থক্য কি? শুধু সামান্য পার্থক্য? কখনো না। যারা এরকম বিশ্বাস করবে তারা কখনো সঠিক পিওর আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিক নবীজির প্রেমিক হতে পারে না। আমার ভাইয়েরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা তুলে ধরতেছি। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী হযরতে খানাস রাদিয়াল্লাহু তাআলা উনি দরিদ্র সাহাবী ছিলেন, উনি মাজুর ছিলেন, ওনার হাতে প্রবলেম ছিল, ওনার পায়ে প্রবলেম ছিল, সমস্যা ছিল। উনি সায়ের করে মানুষের দ্বারে দ্বারে সায়ের করে খাইতেন। তো একদিন উনি কি করলেন, দুই দিন ধরে দুই দিন যখন ওনার কোনো খাবারের ব্যবস্থা হয় নাই, উনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, আমার পেটে খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসছি কিছু সাহায্য নেওয়ার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত খানাসকে বললেন, তুমি তো দুই দিন ধরে খাও নাই, আমি তার চাইতেও আরো কয়েকদিন বেশি হয়ে গেল, আমি রাসূল আমার পেটে দুনিয়ার খাবার দিই নাই। জোরে জোরে কয়ে সুবহানাল্লাহ। এই কথা শুনে হযরতে খানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি চলে যাচ্ছি। এই কথা বলে যখন সালাম দিয়ে চলে যাচ্ছে, আল্লাহর নবী মায়ের নবী রাহমাতাল লিল আলামিন হযরতে খানাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খানাস, তোমার যে জলি দেখা যায়, এই জলির কোণে কি জানি দেখা যাচ্ছে। হযরতে খানাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখানে আমি একটি রুটি বাস করে রেখেছি। এটা এই জন্য রেখেছি, যখন দেখবো আমি কোনো কিছু পাচ্ছি না, আমার অন্তিম সময় চলে আসছে, আমার অন্তিম সময় চলে আসছে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার সময় চলে আসছে, তখন ওই রুটিটা খুলে আমি খাবো আমার জানটাকে বাঁচানোর জন্য। আল্লাহর নবী মায়ের নবী রাহমাতুল লিল আলামিন হযরত খানাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খানাস, তোমার রুটিটা আমার হাতে দাও। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই খানাসের রুটিটাকে হাতে নিলেন এবং উনি ওই রুটির মধ্যে ওনার থুতু মোবারক লাগিয়ে দিয়ে বলতেছেন, খানাস, এবারে রুটিটা তুমি চিবাতে পারো। হযরতে খানাস নতুন মুসলমান হয়েছে, বলতেছেন, হুজুর আপনি আমার কাছ থেকে রুটি নিয়েছেন, কিন্তু আপনি রুটি খান নাই, থুতু লাগাইলেন কেন? নবীজি বলতেছেন, থুতু কেন লাগিয়েছি তুমি একটু খাও, তারপরে বুঝবা কেন আমি থুতু লাগিয়েছি। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে খানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওই থুতু লাগানো রুটি খাইতে আরম্ভ করলাম, যখন আমি প্রথমে মুখে দিলাম তখন আমার কাছে মনে হচ্ছে ওই রুটিকে আমি দুধে মিশ্রিত করে খাচ্ছি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। হযরতে খানাস বলেন, দ্বিতীয়বার যখন দ্বিতীয় টুকরা রুটি আমি আমার মুখে দিলাম, দেখা গেল ওই রুটি যেন আমি ওই রুটির টুকরাটাকে যেন আমি মধুর মধ্যে শেহেদের মধ্যে মিশ্র করে আমি খাচ্ছি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে খানাস বলেন, আমি এই রুটি যত খাই রুটি ততই বড় হতে লাগলো। আমি আর দেরি না করে আমার বাড়িতে চলে গেলাম। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওই সাহাবী বাড়িতে চলে গেল। এলাকার মধ্যে মানুষ যখন কোনো খাবার তার বাড়িতে দেওয়ার চিন্তা করল, ভাবতেছে মানুষ খানাস কেন এখন খাবারের সন্ধানে আসে না। খানাসের বাড়িতে সাহাবা কেরাম গেল যে তুমি কেন খাবারের সন্ধানে আমাদের বাড়িতে যাও না? হযরতে খানাস বলেন, আমার আর খাবারের সন্ধান করতে লাগবে করার প্রয়োজন নাই, যদি তোমাদের কারো খাবারের সমস্যা হয় আমার কাছে আইসো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করার তৌফিক আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এখান থেকে ক্লিয়ার হয়ে গেল রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের থুতু মোবারক পর্যন্ত জান্নাতের ফোয়ারা। যেই নবীজির থুতু মোবারক জান্নাতের ফোয়ারা হয়, ওই নবীজি কখনো আপনার আমার মতো হতে পারে না। যারা এরকম কথা বলে, আমি বলতে চাই তারাই হচ্ছে ভণ্ড, তারাই হচ্ছে ভণ্ড, তারা কখনো সঠিক ইমানদার হতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন।